নমস্কার, আমি রূপসা, দৈনিক ড্রিবলে আপনাদের স্বাগত। Calcutta Football League এর সমস্ত আপডেট এবং অন্যান্য সব খবর নিয়ে শুরু করছি আজকের পর্ব। চলুন তাহলে প্রথমেই দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
অবশেষে জয়ের সরণিতে মোহনবাগান, ট্রায়াল চলছে বাংলা দলের। জিকসন লাল হলুদে, সিলেবাসে কলকাতা ফুটবল। চলে আসি বিস্তারিত খবরে। প্রথম দুটি ম্যাচে ড্র। ডার্বি ম্যাচে ইস্টবেঙ্গলের কাছে হারের পর প্রিমিয়ার লিগে তাদের চতুর্থ ম্যাচে প্রথম জয় পেল মোহনবাগান। নৈহাটি স্টেডিয়ামে বৃহস্পতিবার তারা এক শূন্য গোলে হারালো পিয়ারলেস স্পোর্টস ক্লাবকে। প্রথমার্ধের তেইশ মিনিটে টংসিং এর গোলে এগিয়ে যায় মোহনবাগান। শেষ পর্যন্ত ওই ব্যবধানই বজায় থাকে। অন্য ম্যাচে কল্যাণী স্টেডিয়ামে রেলওয়ে এফসি তিন শূন্য গোলে টালিগঞ্জ অগ্রগামীকে পরাজিত করে। রেলের হয়ে আকাশ সাউ হ্যাটট্রিক করেন।
আমরা দেখে নিই আজকের খেলার হাইলাইটস, কিভাবে খেলা গড়িয়েছিল। প্রথমার্ধে খেলার মধ্যে মোহনবাগান এবং পিয়ারলেস স্পোর্টস ক্লাব দুজনের মধ্যে খেলার উৎকর্ষ তেমন ছিল না, তবে তারই মধ্যে কিন্তু গোল করে মোহনবাগান এগিয়ে গিয়েছিল। এটা একটা সুযোগ ছিল, কিন্তু সুহেল ভাটের আগেই বল ক্লিয়ার করে দিয়েছেন, ওভার কাইন্ডনেস।
তারপরেও এখান থেকে কিন্তু গোলকিপার যেভাবে কারেকশন করেছে এবং যথেষ্ট ভালো ফুটবল কিন্তু পিয়ারলেস খেলেছে, সেটা আমরা দেখেছি। এখান থেকে হয়তো টার্গেটে রাখতে পারেনি, বলটা যদি ফার্স্ট টাইম ক্রস করতো তাহলে আমার ভালো হতো। সুহেল ভাট ওখান থেকে মিস করেছিল, ফার্স্ট টাচ ট্রাই করেছিল, তারপরে এই একটা শট অল্পের জন্য বাইরে গেছিলো, যদি টার্গেটে থাকতো একটা দর্শনীয় গোল কিন্তু দেখা যেত।
এবার সুযোগ একটা চলে এসেছিল কিন্তু পিয়ারলেসের কাছে। এবার সেই গোলটা টংসিন অসাধারণ নিজের ওপর আত্মপ্রত্যয় রেখে শট করেছিলেন এবং দেখে নিয়েছিলেন কোনাকুনি শটে, গোলরক্ষকের করার কিছু ছিল না, যার ফলে এটাই কিন্তু আজকের ম্যাচের ব্যবধান করে দিয়েছিল। এক শূন্য গোলে জিতে যায় মোহনবাগান সুপার জায়ান্ট এবং ম্যান অফ the ম্যাচও হন এবং এক্ষেত্রে গোলরক্ষক। এবার একটা সুযোগ ছিল কিন্তু পিয়ারলেস স্পোর্টস ক্লাবের, কিন্তু শেষ অবধি প্রতিহত হয়ে গেল।
এবং দূরপাল্লার শট নেওয়ার চেষ্টা করেছিলেন সুয়েল ভাট, কিন্তু পায়ে বলে সংযোগ ঘটাতে পারেনি ঠিক মতো। এবার কিন্তু একটা হেডের চেষ্টা, কিন্তু শেষ পর্যন্ত হয়নি। এইভাবেই খেলা প্রথমার্ধে চলেছিল। দ্বিতীয়ার্ধে কিন্তু একটা ভীষণ সুযোগ এসে গেছিল, কিন্তু না আসেনি। তারপর পুরো মাঠ জুড়ে খেলেছে পিয়ারলেস স্পোর্টস ক্লাব। এবং সবচেয়ে বড় কথা নবী, তুমি দেখো ডান দিক বাঁ দিক সব দিকেই আক্রমণ করেছে, যদিও আক্রমণ বেশি ক্ষুরোধার হয়েছে বাঁ দিক থেকে। এবার এক্ষেত্রেও কিন্তু একটা সুযোগ এসেছিল, কিন্তু ও ওখানে কাইন্ড ওভার কাইন্ডনেস তিনি কিন্তু হেড করে দিয়েছিলেন। এক্ষেত্রে গোলরক্ষক সত্যব্রত মান্না, এখানে রাজা বর্মন প্রথম প্রয়াসে ধরতে না পারলেও দ্বিতীয় প্রয়াসে ধরে নিয়েছিলেন। এটা একটা ফ্রি কিক পেয়েছিল, কিন্তু ফিস্ট করে দিয়েছিলেন বিপজ্জনকভাবে। কিন্তু তারপর তপনের প্রয়াস, তপন যেটুকু খেলেছেন কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলেছেন, কোনো সন্দেহ নেই। এটা কর্নার কিক থেকে প্রয়াস ছিল, কিন্তু গোলরক্ষকের প্রশংসা করতে হবে এখানে সত্যব্রত। এবার পিয়ারলেসের পাল্টা শট ছিল, বাইরে চলে গিয়েছিল। পরিভাষায় বলতে পারি ইল ডিরেক্টেড শট। এই মুহূর্তে পরের এখানে কাইন্ডনেস হেড করেছিলেন, কিন্তু শেষ অবধি ক্লিয়ার হয়ে গিয়েছিল। একের পর আক্রমণ তৈরি হলো, বাস্কেকে কেন্দ্র করে বাঁ দিক থেকে আক্রমণ ঘনীভূত হয়েছিল, পরের পর আক্রমণ ঘটেছে, কিন্তু শেষ অবধি বিপদ হয়নি। এক্ষেত্রেও কিন্তু সত্যব্রত মান্না ধরেছেন। আবার ব্রজেশ গিরি, এইটা কিন্তু সালে সালাউদ্দিন তিনি কিন্তু গোল করলে নায়ক হয়ে যেতে পারতেন। ফার্স্ট টাচ ছিল তার। এইভাবেই শেষ পর্যন্ত ম্যাচ জিতে যায় মোহনবাগান সুপার জায়ান্ট এক শূন্য গোলে।
শুরু হয়েছে অনূর্ধ্ব ষোলো পুরুষ বাংলা দল গঠনের জন্য ট্রায়াল। ময়দানে ক্যালকাটা ইউনিভার্সিটি মাঠে চলছে এই ট্রায়াল। প্রতিদিনই শতাধিক ফুটবলার যোগ দিচ্ছেন এই ট্রায়ালে। আমরা কথা বলেছিলাম কোচ ফাল্গুনী দত্তের সঙ্গে, শুনে নেব কি বলছেন তিনি।
ঠিক আছে, আমরা ডায়মন্ড লাইন থেকে আসি। আমার বাড়ি হোটোর, হোটোর থেকে জিএমসি যেতে হবে আমার বাড়ি।
তো কোন পজিশনে খেলো তুমি?
Meet up.
তো ট্রায়ালটা খোঁজ কো- কিভাবে পেলে?
আমরা ফেসবুকে দেখেছি, আমাদের স্যার পাঠিয়েছে।
হ্যাঁ, তো কতটা আশা করছো যে কি হবে?
ট্রায়াল দেবো, সিলেকশান হবে হবে চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্টটা দেওয়ার জন্য।
হ্যাঁ,
স্যারের কাছে ভালো মুহূর্তটা তুলে দিই।
একদম। আর তুমি বলো, কোথা থেকে এসেছো?
চাঁদপাড়া থেকে এসেছি।
কোন পজিশন খেলো?
স্টপার খেলি, ডিফেন্স লাইন।
আর তুমি কোথা থেকে পেয়েছো ট্রায়ালের খোঁজ?
আমাদের যে স্যার, তিনি আমাদেরকে মানে এইখানে খোঁজটা দিয়েছেন এবং সেখান থেকে আমি এসেছি এত দূরে।
তো কি মনে হচ্ছে এত?
ষোলো তারিখ থেকে সাব জুনিয়র বেঙ্গলে স্টার্ট হয়েছে আন্ডার সিক্সটিন। এখনও অবধি ফার্স্ট ডেতে আমি যেটুকুনি পেয়েছি যে বিভিন্ন জেলা থেকে অনেক ছেলে আসছে প্রথম দিন। এখন আজকে হচ্ছে সেকেন্ড দিন, আজকে আমি দেখি প্রথম দিনেতে যেটুকুনি পাওয়ার পেয়েছি, কিন্তু আশা করছি যে আরও দু তিন দিন আমি ট্রায়ালটা করলে পরে আমি বাংলার ভালো লট পাবো, আমি আশাবাদী। আর প্র্যাকটিসের জন্য খুবই শর্ট পিরিয়ড পাচ্ছি, এটা যদি আর একটু আগে থেকে বাংলা যদি আমার IFA যদি এই টাইমটা দিত তাহলে পরে আর একটু বেটার হতো। কারণ হচ্ছে ট্রায়ালের পর একটা এই বাচ্চাদের টিম বিল্ড আপ করতে একটা প্রসেস টাইম লাগে, সেটা মিনিমাম যদি পনেরো দিন পেতাম টিম বিল্ড আপ করার জন্য, এটা বেটার হতো। তাও যাক, যে কোনো সময় তো আমরা হাল ছাড়ি না, বাংলার ইয়ে চেষ্টা করে যাব। আমার ইয়ে আমার লক্ষ্য হচ্ছে বাংলাকে চ্যাম্পিয়ন করা, সেই হিসাবে আমি টিম বানাবো। সে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন, যেমন আমিও যখন সাব জুনিয়র বেঙ্গল খেলেছি আমি একজন ডিস্ট্রিক্ট থেকেই এসেছি, এখন আমি দেখছি ডিস্ট্রিক্টের এখনও উন্মাদনাটা রয়েছে। আশা করব এখান থেকে খুবই ভালো ছেলে পাবো যারা আপকামিং স্টার হবে, বাংলার জন্যে শুধু নয় দেশের প্রতিনিধিত্ব করবে।
ভারতের হয়ে অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের একমাত্র গোলদাতা জিকসন সিং এবার লাল হলুদে, তেমনই সম্ভাবনা। সূত্র বলছে বর্তমানে কেরালা ব্লাস্টার্সের ফুটবলারটি এবার তিন বছরের জন্য চুক্তিবদ্ধ হতে চলেছেন ইস্ট বেঙ্গলের সঙ্গে। অল্প দিনের মধ্যেই এই বিষয়ে সরকারিভাবে ঘোষণা করবে ক্লাব কর্তৃপক্ষ। চলে আসি পরের খবরে। বাংলার ফুটবলের গর্বের তিন প্রধান ক্লাবের ইতিহাস এবার উঠে এলো পাঠ্যক্রমে। এখন থেকে একাদশ শ্রেণীর স্বাস্থ্য ও শরীর শিক্ষা বিষয়ক সিলেবাসে অন্তর্ভুক্ত হলো তিন প্রধান ক্লাবের ইতিহাস। শুধু তাই নয়, ছাত্রছাত্রীরা এই বিষয়টির ওপর প্রজেক্টও করতে পারেন। সারা দেশের মধ্যে প্রথম নজির স্থাপন করা এই উদ্যোগ নিয়ে আমরা কথা বলেছিলাম উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সচিব প্রিয়দর্শিনী মল্লিকের সঙ্গে। শুনে নেব কি জানালেন তিনি।
আহ, আমরা শুরু করতে যাচ্ছি। Good morning. আমরা টেলিফোন লাইনে এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি সংসদ সচিব প্রিয়দর্শিনী মল্লিক। আহ, আপনাকে স্বাগত IFA টিভিতে ম্যাম। ম্যাম, এই যে খবরটা যে একাদশ শ্রেণী থেকে পড়ানো হবে আমাদের তিন প্রধান, অর্থাৎ ইস্ট বেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান, ভারতীয় ফুটবলে তিন প্রধানের অবদান তো অনস্বীকার্য। তো এই বিষয়ে যদি আপনি একটু আলোকপাত করেন যে কি কি ভাবনা চিন্তা আপনাদের রয়েছে সংসদের, বা কিভাবে জিনিসটা আপনারা ইমপ্লিমেন্ট করতে চান যাতে এই ফুটবলের আমাদের যে এত রিচ একটা ইতিহাস, সেই ইতিহাসটা আগামী প্রজন্মের মানুষজন, আগামী প্রদর্শন ছেলেমেয়েরা যারা পড়াশোনা করে তাদের মধ্যে যদি একটু আপনি আলোকপাত করেন।
আসলে আমাদের একটা তো খুব রিচ হেরিটেজ আছে অফ ফুটবল। ফুটবলের বাঙালির আরেক নাম football. Paschimbanga has a very rich cultural heritage of this match. আমাদের যে একটি একটি বিশেষ যে সাবজেক্ট, মানে প্রথম থেকে the advent of H S থেকে যে একটি সাবজেক্ট আছে ফিজিক্যাল এডুকেশন, এই সাবজেক্টটা যদি নতুন যে সিলেবাস কমিটি তৈরি হয়েছে বা আমরা এই মুহূর্তে যারা দায়িত্বে আছি under the esteemed guidance of school education department, আমরা মনে করি যে এই বিষয়টা পড়তে গেলে, এই ফিজিক্যাল এডুকেশন বিষয়টা পড়তে গেলে এই হেরিটেজটাকে চিনতে হবে, এর ইতিহাসটা জানতে হবে। আর এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা এই তিনটে বিশেষ দলের, মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান ক্লাব, আমরা এদেরকে ইনক্লুড করেছি। আরো আছে, আমরা এটা দিয়ে শুরু করেছি সিলেবাসটা এইভাবে। এখানে ডেফিনেটলি আমরা ওই বিশেষ এগারো জন, তার শুরুটা কিভাবে হয়েছে, সে কি চিন্তা ভাবনা নিয়ে এই ম্যাচ, এই ফুটবল ক্রিয়াটা ক্রীড়াটা রাদার এই জায়গাটাতে পৌঁছেছে জিনিসটা, আমরা এর হিস্ট্রিটাকে এখানে রাখতে চেয়েছি, সো that এই মুহূর্তে যারা পড়াশোনা করবে তাদের মধ্যে এই জিনিসটা যেন খুব ওয়েল ইনকালকেটেড হয় যে এই পদ্ধতিটা এসেছিল কিভাবে বা এই দলগুলো তৈরি হয়েছিল কি চিন্তা ভাবনা নিরিখে, আর এই স্পিরিটটা যেন মেনটেন্ড হয়।
ম্যাম, এক্ষেত্রে একটা প্রশ্ন, বা মানে আপনার নিশ্চয়ই তাহলে যারা ফুটবল ইতিহাসবিদ বা ফুটবল নিয়ে যারা স্ট্যাটিস্টিশিয়ানস তাদের সাথেও নিঃসন্দেহে যোগাযোগ করবেন আশা করতে হবে, এবং তিন ক্লাবের যারা আছেন মানে দায়িত্বে সভাপতি বা সেক্রেটারি সেরম গোছের, যে এক্স্যাক্টলি তিনটে ক্লাবই তো একশো বছর অধিক পুরনো, এবং যেটা আপনি উল্লেখ করলেন এই মুহূর্তে যে আমাদের যে সেই অমর এগারো প্রথম যারা আমরা ইস্ট ইয়র্কশায়ারকে হারিয়ে আমরা শিল্ড জয় করেছিলাম, শিবদাস, বিজয় দাস, আহ, তাদের ভূতি শুকুল, আহ, তাদের নেতৃত্বের স্যার রেফারেন্ট, তো সেই ইতিহাসগুলো সবটাই বোধহয় আপনারা তুলে আনতে চাইছেন। এবং if I am not wrong ma'am, আপনারা বোধহয় প্রথম ওয়েস্ট বেঙ্গল যারা এই সেমিস্টার ভিত্তিতে এই প্রথম এই পদক্ষেপটা নিতে চলেছেন।
আমরা সবটাই তুলে আনতে চাইছি অবশ্যই অবশ্যই, ইয়েস, হ্যাঁ একদমই তাই। আমরা সবটাই তুলে ধরাটা মানে মানে একটা অংশ আমরা তুলে ধরেছি আমাদের এন্টায়ার সিলেবাসের মধ্যে, এটা পার্ট অফ it, যেখানে আমরা এই হিস্ট্রিটা বজায় রাখতে চাইছি, এর ইতিহাসটাকে ইনক্লুড করতে চাইছি, যেটা আগে কখনো ইনক্লুড করার কথা ভাবা হয়নি। আমরা চিন্তা করেছি যে এই ইতিহাসটা থাক, অন্যান্য ইতিহাসের সাথে অন্যান্য রকমের যা গেম স্পিরিট বা যা যা শেখানো হয় ফিজিক্যাল এডুকেশনে, তার মধ্যে এই ইতিহাসটাও বজায় থাক।
ম্যাম, শেষ একটা প্রশ্ন, এই তিন প্রধান সহ আমাদের বাংলার মানে ফুটবল প্রশাসনের দিকে অন্যতম হচ্ছে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন অর্থাৎ আইএফএ, যেটা অল ইন্ডিয়া ফেডারেশন অনেক পুরনো। সেক্ষেত্রে আইএফএ এরও কি কোনো অবদান বা আইএফএ এরও যে সমস্ত টোটাল ইতিহাস সেটাও কি আপনারা কিছু রাখতে চান, সেরকম কোনো প্ল্যান প্রোগ্রাম আছে ম্যাম?
রাখতে চাই কি, সিলেবাস তো তৈরি হয়ে গেছে, সিলেবাস তৈরি হয়ে মার্কেটে মানে বই ছেড়েও দিয়েছে, পড়াশোনাও হচ্ছে। আমরা এই মুহূর্তে যতটা ইনক্লুড করেছি, ভবিষ্যতে আবার যখন সিলেবাস রিভাইজ হবে, সিলেবাস তো রিভাইজ হলো প্রায় দশ বারো বছর পরে সিলেবাসটা রিভাইজ হয়েছে, আবার যখন রিভাইজ হবে তখন আবার সেই সময় কন্টেম্পোরারি যা কিছু থাকবে অবশ্যই ইনক্লুড করার কথা ভাবা হবে, সে যেই দায়িত্বে থাকুক না কেন সেইভাবেই চিন্তা ভাবনা করা হবে, যাতে সবকিছু আপডেটেড ফর্মে আমরা দিতে পারি।
অসংখ্য ধন্যবাদ ম্যাম আলোকপাত করার জন্য। আমাদের সঙ্গে ছিলেন সংসদ সচিব প্রিয়দর্শিনী মল্লিক ম্যাডাম, আপনাকে ধন্যবাদ। Thank you ma'am.
Thank you.
Calcutta football লিগের অন্যান্য ডিভিশনে রয়েছে অনেক খেলা, চলুন একবার দেখে নেওয়া যাক সেই ম্যাচগুলোর ফলাফল। মঙ্গলবার প্রথম ডিভিশনের খেলায় খড়দা স্টেডিয়ামে মিলন বিথি দুই এক গোলে হারায় বেঙ্গল ফুটবল একাডেমিকে। মিলন বিথির হয়ে গোল করেন মোস্তাক আলী ও সৌরভ দাস। অন্যদিকে বিএফ এর গোলটি সুমিত পাহাড়ির। মাকড়দা মাঠে অনুশীলনী ও মহামেডান এসির খেলাটি এক এক গোলে শেষ হয়। অনুশীলনীর পক্ষে আকাশ হেমব্রম ও মহামেডান এসির হয়ে সানোয়ার হোসেন গোল করেন। কোন্নগর মাঠে বরিশা স্পোর্টিং ক্লাব দুই এক গোলে অল এয়ারলাইন্স রিক্রিয়েশন ক্লাবকে হারায়। বরিশার পক্ষে ইন্দ্রজিৎ মণ্ডল ও সুরজিৎ ঘোষ এবং এয়ারলাইন্সের পক্ষে একমাত্র গোলটি সুমিত মজুমদারের। কাকিনাড়া নারায়ণপুর মাঠে বিএনআর চার শূন্য গোলে সেলকে হারায়। বিএনআরের হয়ে সুরজিৎ হাঁসদা হ্যাটট্রিক করেন। অন্য গোলটি তুহিন দাসের। কামালগাজিতে ক্যালকাটা পোর্ট ট্রাস্ট এসসি তিন শূন্য গোলে জিতল চাঁদনি এসসির বিরুদ্ধে। পোর্টের হয়ে সৌমেন জানা, আয়ুব মোল্লা ও বিশ্বজিৎ দাস গোল করেন। কল্যাণী বি থ্রি মাঠে শ্রীভূমি এফসি দুই শূন্য গোলে ইয়াংস কর্নারকে হারায়। বিজয়ী দলের পক্ষে গোল করেন সাফিক আলী গায়েন ও ইজরামুল হক মল্লিক। চতুর্থ ডিভিশনের খেলায় ভবানীপুর মাঠে চৈতালি সংঘ এক শূন্য গোলে হারালো কেষ্টপুর ওল্ড ফ্রেন্ডস ইউনিয়নকে। একমাত্র গোলটি করেন সৌরভ সোরেন। গ্রিয়ার মাঠে পেয়ারাবাগান এফসিসি চার শূন্য গোলে জিতল সেন্ট্রাল ক্যালকাটা এসসির বিরুদ্ধে। পেয়ারাবাগানের হয়ে জয় মালিক জোড়া গোল, সুমন হাঁসদা ও সুখলাল হেমব্রম গোল করেন। হাইকোর্ট মাঠে বরানগর শিবশঙ্কর এসসি ক্যালকাটা রেঞ্জার্স ক্লাবের খেলাটি গোল শূন্য শেষ হয়। কি তৈরি তো? হ্যাঁ, কারণ এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের।
চলুন তাহলে প্রথমে দেখে নিই মঙ্গলবারের প্রশ্নের সঠিক উত্তরটি। মঙ্গলবারের প্রশ্নের সঠিক উত্তর হলো দু হাজার তিন সালে আসিয়ান কাপ জয়ী ইস্টবেঙ্গল ক্লাবের অধিনায়ক ছিলেন সুলে মুসা। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত ও প্রবীর সাহা এবং ইউটিউবে আনন্দ রয় ও সত্যম সম্রাট পানিগ্রাহী। আপনাদের ধন্যবাদ। এবার কি তৈরি তো? তাহলে আসা যাক আজকের প্রশ্নে। আমাদের আজকের প্রশ্ন, দু হাজার বারো সালে যুব ভারতীতে প্রথমবার একজন বিদেশি রেফারি ডার্বি ম্যাচে খেলান। প্রসঙ্গত তিনি দু হাজার দশ সালে ফিফা বিশ্বকাপ উদ্বোধনী ম্যাচ পরিচালনার দায়িত্ব পালন করেন। আমাদের প্রশ্ন, ডার্বি ম্যাচ পরিচালনকারী এই রেফারির নাম কি? উত্তরটা জানা থাকলে লিখে ফেলুন কমেন্ট বক্সে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, চলে আসবো আগামীকাল আবার একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।